আমার এই ছোট্ট কুড়ে ঘরটাকে নতুন করে সাজানোর জন্য সারাদিন আমরা সবাই মিলে অনেক কাজকর্ম করছি। সারাদিন আমরা কি কি কাজ করেছি আর কি কি রান্না করে খাওয়া দাওয়া করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমার হাতে সময় থাকলে আপুর ফুল ভিডিওটা দেখে যেও। আর কি কি কাজ করলে বাড়িটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে সেই বিষয়ে ধারণা দিও। আজকের এই ভিডিওটা 3-4 দিন আগের ভিডিও। একদিন শুধু আমরা বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছি। এর পরদিন সকালবেলা আমি চিন্তা করলাম আমার দাদি শাশুড়ির হাতের একটি ঢেকি আছে, আর সেই ঢেকিটাকে আমি খুব সুন্দর করে মেরামত করে নেব। কারণ আমি যেহেতু গ্রামীণ ভিডিও তৈরি করি, আর গ্রামীণ ভিডিওর মধ্যে ঢেকি হলে দেখতে সুন্দর লাগবে, আর দাদি শাশুড়ির হাতের এই স্মৃতিটাকেও ধরে রাখা যাবে। হয়তোবা কোনো একদিন আমার নাতি বউ এসেও বলতে পারে এই ঢেকিটা আমার দাদি শাশুড়ির হাতের ঢেকি। আজ বউ, একদিন হব শাশুড়ি, কোনো একদিন হব দাদি শাশুড়ি, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন। এখন দেখো পুরনো ঢেকিটাকে যত্ন করে ঠিকঠাক করার পর কতটা সুন্দর লাগছে। যে কোনো জিনিস যত্ন করে রাখলে সেই জিনিসটা অনেক দিন সুন্দর থাকে এবং ভালো থাকে। অযত্নে যে কোনো লোহা রেখে দিলেও সেই লোহাতে মরিচা পড়ে যায়। তেমনি মানুষের বেলাও, মানুষটা তোমার জীবনে থাকতে তাকে মূল্য দিও, মন থেকে যত্ন করো। সেই মানুষটা যে কেউ হতে পারে, স্বামী, বউ, শ্বশুর, শাশুড়ি, সন্তান বা আত্মীয় স্বজন। মন থেকে কাউকে ভালোবাসলে সেই মানুষটাও তোমাকে মন থেকে ভালোবাসবে। আর কেউ যদি তোমাকে সুসময়ে ভালোবাসে আর দুঃসময়ে তোমার খবর না নেয়, তাহলে সেই মানুষগুলো থেকে সবসময় দূরে থাকাটাই ভালো। কথাগুলো কাউকে উদ্দেশ্য করে বলিনি, তবে যেই কথাগুলো বাস্তব আমি সব সময় চেষ্টা করি সেই কথাগুলো বলার জন্য। আমরা কাজ করতে করতে আকাশটা অন্ধকার হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দেখো কত জোরে হাওয়া বইছে। ভাগ্য ভালো বৃষ্টি আসেনি, বাতাস মেঘগুলোকে উড়িয়ে নিয়ে গেছে। আমাদের এদিকে ঢেকিটা পাতা হয়ে গেছে। তারপর ভাবি, আমি, মিনা দেখছিলাম ঢেকিটা ঠিকঠাক হয়েছে কিনা। তারপর নিয়ে আসলাম রাজমিস্ত্রি। অন্যদিকে রান্নাবান্না করার জন্য মশলা বাটা হচ্ছে, আর এদিকে রাজমিস্ত্রি আপা তার কাজ করার জন্য সিমেন্ট বালিগুলো মিলিয়ে নিচ্ছে, আর আমি পাশে বসে দেখছিলাম কিভাবে রাজমিস্ত্রি কাজ করা যায়। এদিকে আমার মুরগিগুলো পানির জন্য খুবই তৃষ্ণার্ত, তাই মুরগিগুলোকে পানি দিয়ে দিলাম। এখন আমি চলে আসলাম রান্না করার জন্য। ওইদিকে তারা কাজ করছে। রান্না বান্না আজ বেশি কিছু করব না। রাজমিস্ত্রি আপাকে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, আপা বলল উনি নাকি গরুর হাড্ডির ঝোল খাবে, তাই আপার জন্য গরুর হাড্ডির ঝোল রান্না করব। আর গরুর হাড্ডির ঝোল কিন্তু আমারও অনেক প্রিয়। সবসময় আমি যেভাবে রান্না করি নর্মালভাবেই রান্না করছি। প্রথমে কড়াইতে তেল দিয়ে বাটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো কষিয়ে তারপর আদা, রসুন আর গুঁড়া মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, গোটা মশলা। আর আমি কিন্তু গরুর হাড্ডির ঝোলে মরিচটা বেটে দিয়েছি আর মরিচের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ গরুর হাড্ডির ঝোল যদি খেতে ঝাল ঝাল লাগে তাহলে বেশি মজা হয়। তারপর মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে হাড্ডিগুলো দিয়ে দিলাম। এখন মশলা আর হাড়গুলো একসাথে নেড়েচেড়ে মিলিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হাড়গুলো যখন কষানো হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি পানি। পানির পরিমাণটা বেশি করে দিয়ে দিয়েছি, কারণ আমি ঝোল রান্না করব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে অনেকটা সময় জাল করতে হবে, কারণ হাড়গুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। হাড়গুলো সিদ্ধ হতে হতে এদিকে আমি রাজমিস্ত্রি আপার সাথে কাজ করতে চলে আসলাম। প্রথমে আমি দেখেছিলাম আপা কিভাবে কাজ করছে, তারপর দেখে দেখে আমিও কাজ করছি। আজকের মতো আপা কাজটা শেষ করে দিল, বাকি কাজটা পরে করবে। এদিকে আবার ভাবি গরুর হাড্ডির ঝোল দিয়ে খাওয়ার জন্য গরম গরম ভাত রান্না করেছে। তবে গরুর হাড্ডির ঝোল দিয়ে খিচুড়ি খেলে বেশি ভালো লাগতো, কিন্তু রাজমিস্ত্রি আপাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলল যে গরম পড়েছে, খিচুড়ি খেলে আরও বেশি গরম লাগবে। সত্যি কথাই, যে সময় আমরা এই ভিডিওটা তৈরি করেছিলাম তখন অনেক গরম ছিল, যদিও এখন 3-4 দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। আর আমার এই ভিডিওটা দেখে শুধু এই বৃষ্টির মধ্যে গরুর হাড্ডির ঝোল খেতে ইচ্ছে করছে। আর আমরা যখন সারাদিন কাজ করে হাড্ডির ঝোল দিয়ে ভাত খাচ্ছিলাম, খেতে অনেক মজা লাগছিল। তো ভিডিওটা আজ এই পর্যন্তই। আল্লাহর রহমতে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।